হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর বেশি বেশি করে খেলে তখন মন এমনিতেই ভালো থাকে। তো আজকে যেটা আবার নিয়ে এসেছি, BellAme chocolate cookies biscuit. এখানে লেখা আছে sweet and crunchy chocolate cookies. তো এখানে পঁয়তাল্লিশ গ্রাম দেখতে পাচ্ছেন। তো তাদের এই মানে কয়েক ধরনের biscuit আমি কিনেছি, তো এর মধ্যে আমি শর্ট রিভিউ সহ দিয়েছি। আর এখন জানুয়ারি মাস, মেয়াদ দেখতে পাচ্ছেন মে মাস পর্যন্ত আছে, মোটামুটি মে মাসের উনত্রিশ মানে ফুল মান্থই। That means আমার এক দুই মাস ওভার হয়েছে আর কি। আজকে যেহেতু সাতাইশ তারিখ জানুয়ারির, তো দু হাজার পঁচিশ সাল, তো আমার এক মাসের দুই মাসের মতো গিয়েছে। তার মানে বলা যায় প্যাকেটটা নতুনই আছে। তো আমি আপনাদের এটা আজকে খেয়ে দেখাবো। আপনাদের দেখানোর জন্য আমি দুই প্যাকেট কিনলাম, এক প্যাকেটও খুলে এখনও দেখিনি। তো আমি এখন এটা খেয়ে আপনাদের রিভিউ জানাবো, একদম ইনটেক রিভিউ, ঠিক আছে? তো আমি এটা এখন খুলে দেখি। তো আমি যে প্যাকেটটা খুললাম, তো খোলার সাথে সাথেই chocolate এর ভালো স্মেল আসতেছে, তো ঘ্রাণটা ভালোই বলা যায়। আর এখানে যা বোঝা যাচ্ছে ইন টোটাল ছয় পিস আছে, তার মানে সাইজটা কিন্তু অনেক ছোট ছোট, মানে মিনি মিনি সাইজ। তো ছয় পিস আমি খেয়ে দেখি। পার পিস তাহলে কত, চার টাকা সাড়ে চার টাকার মতো পড়েছে। চার ছয় চব্বিশ, হ্যাঁ চার টাকা বিশ পয়সা করে, পঁচিশ পয়সা যেভাবেই ধরেন আর কি, চার টাকা বিশ পয়সা পঁচিশ পয়সা করে পড়েছে। তো খেয়ে দেখি কেমন, বিসমিল্লাহ। হুম, এখন পর্যন্ত ভালো মনে হচ্ছে যে ভিতরে দেখুন ক্রিমের মতো দেওয়া আছে। আমি তাদের আরেকটা biscuit এর রিভিউ দিয়েছিলাম, মানে দুটো দিয়েছি, বাট আরেকটা যেটা chocolate ফন্ডে, সেটা থেকে ঢের বেটার এখন পর্যন্ত আমার মুখের টেস্টে যা মনে হচ্ছে। হুম, মোটামুটি টেস্টটা একদম আমরা ছোটোবেলায় পাইনাপেল বিস্কুটগুলো খেতাম না, সেটার ভাষণে যে কোকোকোলা chocolate biscuit পাওয়া যেত, আগে মনে হয় আট দশ টাকা ছিল, তারপর পনেরো বিশ টাকা পাওয়া গিয়েছে, এখন সেটা দেখি না তেমন।
এই যে দেখুন, আমি কথা বলতে পারতে লোল পড়তেছে আমার, তার মানে বোঝা যায় biscuit এর টেস্টটা ভালোই আছে। তো আপনারা তাহলে খেতে পারেন, আমি রিকমেন্ড রিকমেন্ড করলাম। পঁচিশ টাকায় মোটামুটি ভালোই বলা যায়, ছয় পিস। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আমি খাই, বিসমিল্লাহ।